আমি কি সত্যি শুটিংয়ে চান্স পেলাম? আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা হয়তো ভাবছো যে আমি পাবো শুটিংয়ে চান্স, কেন পেতে পারি না? দাঁড়াও, তোমরা পুরো ঘটনাটা আমার কাছ থেকে শুনবে, তার আগে পুরো ভিডিওটা দেখতে থাকো। তার আগে বলি, কেমন আছো তোমরা সবাই? Welcome to Santosh vlog.
আমি কি সত্যি শুটিংয়ে চান্স পেলাম? তোমরা হয়তো অনেকেই ভাবছো আমি সত্যি শুটিংয়ে চান্স পেয়েছি। সত্যি গাইজ, আমি সত্যি শুটিংয়ে চান্স পেয়েছি। আরে বিশ্বাস করছো না? সত্যি তোমাদের সাথে সবটা শেয়ার করব, দেখতে থাকো।
তো এইখানে আমি নিয়ে বসে পড়েছি এখন খুকুমণি আলতা। আর সত্যি কথা বলতে খুকুমণি আলতাটা খুবই সুন্দর, খুবই ভালো, মানে বলে না পিগমেন্টেড যেটা, তো ওটা খুবই সুন্দর গাঢ় রং খুকুমণি আলতাটা। আর যে আলতাগুলো আছে আমাদের ঘরে সেগুলো অতটাও বেটার না, কিন্তু খুকুমণি আলতাটা খুবই ভালো। তুমি মানে পায়ে দিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত লাস্টিং করে কালারটা, আর খুব ভালো লাগে ডিপ কালারটা। আর যে তোমাদের শুটিংয়ের কথাটা বলছি, এই শুটিংটা কিন্তু আমাদের অনেক আগের ব্লগটা দিয়ে দেওয়া উচিত ছিল, তো ব্লগটা আরও আগে দিতে পারিনি কোনো একটা কারণে, যাই হোক অসুবিধা ছিল, তো আগেই সরি বলে দিচ্ছি। ব্লগটা কিন্তু দেখার পর সবাই বলো কেমন হয়েছে না হয়েছে। আসলে এটা শুটিংটা ছিল হোলির জন্য শুটিংটা। তো কি শুটিংয়ে চান্স পেলো মাম বা আমি, আমরা কে কে শুটিংয়ে চান্স পেলাম সবটা দেখতে পাবে তোমরা। তো এখানে আমি আলতা পরে নিচ্ছি। আর আমি আলতা পরার জন্য আপাতত কিছু পাইনি, তাই এই ছোট ব্রাশটা ছিল আমাদের ঘরে, মানে কেউ ইউজ করে না, তো ওটা দিয়ে আলতা পরে নিয়েছি। এ দেখো হয়ে গেছে আমার পা রেডি। আর এই দেখো হাতের অবস্থা, কিছু খাওয়া যায় না এরমভাবে আমি আলতা পরি। যাই হোক চলো, মাম ঘুম থেকে উঠে গেছে, এখন মামকেও আলতা পরিয়ে নেবো। আর মামের আলতা পরানোটা হলো সব থেকে অ্যান্টিক ব্যাপার। ও আলতাটাকে দেখবে ওটা কি মাখাচ্ছে আমার পায়ে, ও এটাকে খাবে, নিজের পাটাকেই ধরে খেতে যাচ্ছে। যখন আলতাটা পরাচ্ছি নিজের পাটাকে ধরে খেতে যাচ্ছে। ভাগ্যিস মুখটা লাল লাল করেনি, নইলে শ্যুটটা বেকার হতো। তো যাই হোক, ওটা আমার কপাল ভালো। তো এখানে ওরও আলতা পরা হয়ে গেছে। আর ওর পিমি তো সাদা লেগিংস পরে এসে ওকে ধরতে যে কী অসুবিধা হচ্ছিলো, সাদা লেগিংসের লাল দাগ মানে একটা অনেক বড় ছাপ রয়ে যায়। তো এই দেখো চলে এসেছি আমি সাদা শাড়ি নিয়ে, সাদা লাল ব্লাউজ নিয়ে। চলো রেডি, 3 হয়ে গেছে, আমি রেডি। চলো কেমন লাগছে শাড়িটা? এই শাড়িটার আগেও তোমাদের ভ্লগ দেখিয়েছি, ভ্লগ দেখাইনি, এটা আমি পরে রিলস বানিয়েছিলাম আর শর্টস বানিয়েছিলাম। তো চলো এবার আমি মুখটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এইটা আমার মেয়ের টিস্যু দিয়েই আমি ক্লিন করি মুখ, এক্সট্রা করে আমি আর কিনি না কিছু। আর এখানে আমি একটু কনসিলার দিয়ে নিলাম, যেহেতু দিনের বেলা বেশি মেকআপ দেবো না, কিন্তু হ্যাঁ আমি চোখটাকে একটু ভালো মতো আঁকবো।
একটুখানি কনসিলার দিয়ে নিলাম। তার আগে আমি ময়শ্চারাইজার আর ইসে দিয়ে নিয়েছিলাম। এখানে কনসিলারটা একটু ড্যাপ করে নিচ্ছি। আর ওইদিকে ওরা সবাই রেডি হয়ে গেছে, আর আমার রেডি হওয়ার পরে না আমাকে মামকে রেডি করতে হবে। তো এখানে তারপরে দিয়ে দিলাম একটু ফাউন্ডেশন হালকা করে। আর সত্যি কথা বলতে কি জানো তো, ফাউন্ডেশন তো আমি এখন ইউজ করি, আগে না আমি খুব ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা যে হয় ওইটা খুব ইউজ করতাম, আমার ওইটা খুবই ভালো লাগতো, ওইটার যে স্মেলটা আমার খুব সুন্দর লাগতো। আর তুমি ওই স্মেলটা গায়ের থেকেও ছাড়তো, দেখবে তুমি যদি কারো মেখে সামনে দাঁড়াতে, কারো সামনে, তোমার গা থেকেও ওই স্মেলটা ছাড়তো, আমার খুব ভালো লাগতো। তারপরে দিয়ে দিলাম একটু ফেস পাউডার। ফেস পাউডার তো মোস্ট ইম্পর্টেন্ট, নাহলে তোমার ফাউন্ডেশন ভেসে উঠবে গরমে। আর তার মধ্যে যদি তুমি দিনের বেলা রোদের মধ্যে বেরাও। আর এই ফাউন্ডেশনটা আমার ল্যাকমের ফাউন্ডেশন ছিল, খুব ভালো ফাউন্ডেশন না সরি, ফেস পাউডারটা খুব ভালো। চলো লাগিয়ে নিলাম একটু ব্লাশ। আর আমার বান্ধবী বলে দিনের বেলা হাইলাইট লাগাতে নেই, তো ও যেহেতু মেকআপ আর্টিস্ট তো ওর কথাটা একটু শুনি, তাই হাইলাইটার লাগালাম না, নইলে আমি হাইলাইটার প্রিয়, হাইলাইটার প্রেমী, আমি হাইলাইট লাগাতে খুবই ভালোবাসি। ও যেহেতু বলে দিনের বেলা লাগাতে নেই, তাই লাগাইনি। চলো এবার আমি চোখটা এঁকে নিই, মোস্ট ইম্পর্টেন্ট। আমি আজকে বলেছি চোখ আঁকবো, কারণ ক্যামেরা গাইস, ক্যামেরার সামনে আমাকে দেখাবে, আমাকে তো চোখটা আঁকতেই হবে, চোখটা আইস বিউটিফুল দেখাতেই হবে। এটা একটু বেশি ঢং হয়ে গেল, তো যাই হোক চলো চোখটা এঁকে নিই। অলমোস্ট কমপ্লিট আমার চোখ আঁকা। আর আমি না চোখ আঁকার, যখন চোখটা আঁকা চালু করি তখন মনে হয় যে আমি আইশ্যাডো দিইনি, তো তখন মনে পড়ে আমি আইশ্যাডো দিইনি। আর তারপরেও আমি আর আইশ্যাডো দেওয়ার চেষ্টা করি না, কারণ আবার আইশ্যাডো ধুলোটা পড়বে, আবার আমাকে ঝাড়তে হবে, আবার ব্ল্যাকটা একটু যেই কালার আইশ্যাডো দেবো আইলাইনারটা একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, তো তাই আমি আইশ্যাডো দিই না, আর দিয়েও নিই, ভুলেও গেছিলাম। তাছাড়া আর এখানে পরে নিলাম একটা ছোট্ট চোকার। আর তোমাদেরকে বলি, এই চোকারটা আমি একবার নিজের হাতে বানিয়েছিলাম, তো তখন আমি ইউটিউব করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আবার যদি কখনো বানাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি এই চোকারটা কীভাবে বানিয়েছিলাম। আর এখানে পরে নিলাম এই লম্বা পিসটা, এটাও আমি নিজের হাতেই বানিয়েছিলাম।
তো চলো আমি আপাতত রেডি, এবার রেডি করার পালা মামকে। ওর ছোটো পিমি এসে আগে ওকে একটু রেডি করছিল, ওকে একটু জামাটা পরিয়ে দিয়েছিল, একটু ঘাগরাটা পরাবো আমি। আর তারপরে এখানে আমি একটু চুলটাকে কম করে নিই, কম করে নিই ওকে। তো চলো হয়ে গেছে আমার চুল আঁচড়ানো, আমি রেডি। এবার রেডি করি মামকে। আর চুলটাও আমাকে কিছুতেই বাদ দেবে না, আমার কি যে দুঃখ। চলো এই যে ওর পিমি ওখানে ওখানে জামাটা পরিয়ে দিয়েছিল, শুধু হুকটা আমি লাগিয়ে দেবো, আর এখানে পরিয়ে দেবো স্কার্ট। তোমরা তো দেখেইছো এটা ওর অন্নপ্রাশনের জামা।
প্যাম্পু পরিয়ে নিয়েছি একটা, কারণ কখন টয়লেট যদি করে দেয়। এখানে এই স্কার্টের সিস্টেমটা মা করে দিয়েছে যেন ওর অসুবিধা না হয়। আর এখানে লাগিয়ে দিল একটা সেফটি পিন। ওর শাড়িটাই সবার শাড়ির থেকে সুন্দর, আমরা যতজন শাড়ি পরবো সব থেকে সুন্দর মামের শাড়ি, হাকোবা শাড়ি। আর এখানে সবাই মিলে রেডি করা হচ্ছে একজনকে, তিনজন মিলে একটা মানুষকে রেডি করা হচ্ছে, যেটা সব থেকে বড় কাজ। বড় মানুষ ও তো সব দিয়ে বড় মানুষ, তাই ওকে সবাই মিলে রেডি করছে। এখানে আমি একটু ওকে পুছিয়ে দিচ্ছি, সরি মুছিয়ে দিচ্ছি। আমার কি ভুলভাল কথা বলি গাইজ, মানে মুছিয়ে একটু টিস্যু দিয়ে মুখটা ক্লিন করে দিচ্ছি ওর, সব থেকে বেটার। আর ওকে তো কাজলের টিপ পরাবো না, আমি একটা লাল টিপ পরাবো ভেবেছি, তো একটা লাল টিপ পরিয়ে লাল টিপটা পরিয়ে দিয়েছি। আর ওপর দিয়ে একটু ভেবেছিলাম প্রথমে আবির দেবো, তারপরে আমি লিপস্টিক দিয়ে একটা টান মেরেছি যেমন আবিরের মতো হয়, কারণ আবিরটা চোখে মুখে যেতে পারে এখনই যদি দিয়ে দিই। চলো ও রেডি হয়ে গেছে। চুড়িগুলো সব পরাতে পারিনি কারণ গরমের মধ্যে না অস্থির হতো। আর প্রথমে হেয়ারব্যান্ডটা এরম দিয়েছি, দেখো টেনে টেনে খুলে দেবে। হ্যাঁ, যেমন বলা তেমন কাজ।
এখানে মা মেয়ে দুজনেই রেডি হয়ে গেছে একদম। এবার সব গুছু গুছু করছে।
চলো সবাই রেডি, এবার বেরোনো যাক আর তোমাদের সাথে শেয়ার করা যাক আমরা কোথায় গেলাম শুটিংয়ে, কত দূর ট্রেনে গেলাম না বাসে গেলাম বা কোন কিসেতে করে গেলাম, সবটা শেয়ার করব। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই দিকটা তো উঠে আছে, এদিকে কাপড় কই?
নাহলে ছুটকে আমাকে না এই ওপরের হাতটা খুলে দে, আমার খুব গরম লাগছে।
পোদের পোদের কাপড় নেই তো।
উলের না, তার মধ্যে অতিরিক্ত গরম লাগছে।
এই যে মাম্পু তাকাও,
টাটা করো,
টাটা, একটু টাটা দাও, টাটা।
ঠাম্মিকে টাটা করো।
ঠাম্মিকে টাটা করে দাও।
জল খাইয়ে নিয়ে যাবেন একটু।
হ্যাঁ, জলে বোতলটা দাও, নিয়ে যাই আমি।
জল ওই ঘরে আছে জল বোতলটা।
ঢাকনাটা।
এই ভিডিওটা টাটা করে দাও, টাটা করো, চলো। কি রে কাজলি কেন? দেখা যাচ্ছে, আমি ওকে দেখাতে পারবো? দাঁড়া, লম্বাটাকে আমাকে আগে গিয়ে দেখাতে হবে। আমরা যাচ্ছি এখন শুটিং এ, বলে দাও।
নায়িকারা এখন
ওয়াও, এটা কে ডিজাইন করেছে তো দিদি? তাহলে ভিডিও করেনি কেন? দেখিনি তো, ভালো লাগছে ডিজাইনটা।
এই দুটো ফেলে দে তো প্যাকেট। হ্যাঁ চ।
আসলে দুই বন্ধু ব্লগার হলে যা হয়। তো তোমরা বুঝতেই পেরেছো আমাদের কিসের শুটিং, আমাদের বসন্ত উৎসবের শুটিং সবটা দেখাবো। তো এই ছিল আমাদের শুটিং জোন, এরিয়া, প্ল্যাটফর্ম, যাই বলো না কেন, আমরা খুব ভালো শ্যুটটা করেছিলাম। আর গানটা তোমরা শর্টস অ্যাভেলেবেল পেয়ে যাবে, তো গানটা দিতে পারিনি তার জন্য সরি। আর এই ছিল তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে। টাটা।